ঘরের স্বামী যখন অসুস্থ হয়ে যায় তখন কিছুই ভালো লাগে না। হঠাৎ যদি আসে স্বামীর জ্বর, তা তখন কেমন লাগে সবাই বলেন তো? কিন্তু অনেক খারাপ লাগতেছে। তো আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। সকাল সকাল আমি সকালে কিছু রুটি বানাবো, তো রুটিগুলো সিদ্ধ করে নিলাম। তো আমার কারেন্টের চুলায় রান্না করতেছে আজকে, সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো আমার জামাই হঠাৎ করে এমন জ্বর আসছে, বলতেছে আজকে ভাত খাবো না, রুটি বানাও। তো যাই হোক, আমার স্বামী কখনো আবদার করে না যে সকালে নাস্তার জন্য, যেটা থাকে ওইটাই খাইয়া যায় দোকানে। বাট আজকে অনেক জ্বর আসছে হঠাৎ করে, এত জ্বর, অনেক ঠান্ডা, মানে জ্বর প্রচুর, এর জন্য মানে অসুস্থ হয়ে গেছে বেশি। তো আজকে আমি রান্নার কাজে ইয়ে করতেছিলাম, তো একটু ভর্তা চর্তা করবো বলতেছে, তরকারি তরকারি ভালো লাগবে না, একটু ভর্তা করতো, চিংড়ি মাছ ভর্তা, পরে যে মরিচ ভর্তা, তারপর গুঁড়া মাছ চচ্চড়ি করছি, পুঁটি মাছ ভাজছি, মানে এরকমই টুকিটাকি রান্না করছি আজকে। তো এই তো ভর্তা ভর্তা আমার হয়ে যাইতেছে। তো ভর্তাগুলো দেখেন দুই রকমের ভর্তা করছি ঝাল ঝাল করে, যেহেতু জানিস আমি ভাত খেতে পারি, তো ভর্তা দুটো করে পরে আমি আমার মাঝখানে আমি একটু ফল টল কাইটে নিয়ে রেডি করলাম যে আমার জামাইকে দিব, কারণ আমি মাঝখানে কোনো রান্নাও হয়নি। তো ভাবলাম আগে দুপুর হয়ে গেছে, কিছু ফল কাইটে দিই, টক টক ফল, আমড়া, মালটা, পেয়ারা, আনার, আঙ্গুর, আপেল, এগুলাই দেখেন কীভাবে যে শুয়ে রয়েছে। আমার অনেক কষ্ট লাগতেছিল হঠাৎ করে। আর আমার জামাই কম সহজে মানে এলে না, এরকম একটা কথা আছে না, মানে সহজে কম নরম হয় না, অনেক প্রচুর জ্বর আসছে। তো এসে দেখি শুয়ে রয়েছে, তো আমার জামাইকে আমি হঠাৎ করে উঠাইলাম ডাক দিয়ে, বলতেছে একটু পরে ইয়া করো। তো এই তো দেখেন প্রচুর জ্বর, আর পুরো ঘামে গেছে, মানে ওষুধ খাওয়ার পর অনেক জ্বর ছাড়ছে, পুরো গেঞ্জি টেঞ্জি ভিজে ছাড়ে। দেখে আমার ছেলেও ফল টুকিটাকি একটু খাইতেছিল, ও আনারগুলো খাইতেছিল, আর খায় এক কোষ করে খাবার বেশি ফেলাই দেয়। তো ফেলাই দেওয়ার পরে দেখেন আমার ছেলে খাইতেছিল, আর এদিকে আমার জামাইও খাইতেছিল। আর আমার বলতেছে তুমিও খাও, আমি একটু একটু করে খাই, আবার পাকঘরে গেছি গে। তো আমি একটু খাইতেছিলাম। আর এই কথা, আর এদিকে আমি পুঁটি মাছ, ছোটো পুঁটি মাছ নিয়ে আসছিলো দিনকে, ওগুলো ভাজবো আজকে। এগুলো একবার ছোটো দেশি পুঁটিগুলো এগুলো, তো এগুলো ভাইজা পরে গুঁড়া মাছ রান্না করবো। আর মাঝখানে আমি দুই রকম ভর্তা করে ফেলাইলাম। এই তো। আর আমার জামাই বলতেছে তয় তরকারি রান্না করো না, ভালো লাগতেছে না, খাইতে মন চাইতেছে না কিছু। তো জামাই যদি না খায় এরকম খাইতে কোনোটাই ভালো লাগে না। তো আমরা এগুলো দিয়ে আজকে খাবো, মানে আর গতকালকের কিছু তরকারি ছিল, এগুলো দিয়ে আজকে দুপুরে খাবার খাবো। তাই তো আমার পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কটা ছিল পরে আর কটা আবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখেন ভাজা নিতেছিলাম সুন্দর করে, কড়া কড়া মুচমুচে করে ভাজা নিতেছিলাম সুন্দর। এই তো আমার পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে আমি এদিকে গুঁড়া মাছ চচ্চড়ি করবো। তো গুঁড়া মাছের ভিতরে সব কিছু দিয়ে দিছি, দিয়ে বসাই দিছি গুঁড়া মাছগুলো মাখাই জাখাই বসে অল্প পানি দিয়ে হয়ে যেতেছিলো গুঁড়া মাছগুলো।
তাড়াহুড়া করে রান্না, কারণ কি ওই জায়গায় আমার জামাই অসুস্থ, মানে বারবার যে দেখতে হয় জ্বর আছে কিনা কমছে কিনা, এই জন্য একটু তাড়াহুড়া করে আজকে রান্না করছি। সিম্পল, যত সিম্পল করছি ততই রান্না করছি। আর এদিকে ড্রাগন ফল কাটছিলাম, তো এগুলো আমরা সবাই খাইতেছিলাম। এই তো আজকে টুকিটাকি একটু ভিডিও করলাম, কারণ অত ভিডিও করতে পারি নাই, কারণ জামাই যেহেতু অসুস্থ পরে এই জন্য বেশি ভিডিও করি নাই। তবে ড্রাগন ফল খাইয়ে মাহাদি হাসানকে একটু পড়তে বসাবো। তো মাহাদি হাসানকে একটু পড়তে বসাইছি, মাহাদি হাসান একটু পড়তে বসছে। তো দেখেন কি দুষ্টামি করতেছিল পড়ালেখা ই করে, মানে অনেক দুষ্টামি করতেছিল। তো ফুলের বইয়ের আর ইয়ে বইগুলো মোটামুটি একটু পড়ছে আজকে, যেহেতু আব্বু অসুস্থ, আমি অত বেশি সময় দেন, আজকে টুকিটাকি একটু পড়ালেখা করাইছি। এই তো ভিডিওটা। মাহাদি হাসানের কোন শরীরটা বেশি ভালো না, মাহাদি হাসানও ঠান্ডা লাগছে আর বাপ বেটা একসাথেই লাগে। তাই তো ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।